আমরা আজ আপনাদের মাঝে ব্রিক ওয়াল সম্পর্কে আলোচনা করব। এই বিষয়গুলো যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনার কনস্ট্রাকশন কাজে অতিরিক্ত সিমেন্ট, বালু, মালামাল ব্যবহার করতে হবে এবং কি কাজের কোয়ালিটি খারাপ হওয়ার জন্য রুমের এরিয়া অর্থাৎ জায়গা কমে যেতে পারে। তার সাথে আমরা ওয়ালে যে প্লাস্টার ব্যবহার করব তা পরবর্তী সময় খুলে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা কিনা আমরা সাধারণত মিস্ত্রি বা সিমেন্ট বালুর উপরে দায়ভার দিয়ে থাকি। আমি একজন প্রকৌশলী হিসেবে আশা করি আপনারা যদি উল্লেখিত বিষয়গুলোর প্রতি সতর্ক থাকেন সেক্ষেত্রে আমাদের ব্রিক ওয়ালের কাজে অতিরিক্ত মালামাল এমনকি আমাদের যে খসে পড়ার যে বিষয়টি তার হবে না ইনশাল্লাহ। প্রথমত আমরা যে ইট বা ব্রিক দিয়ে গাঁথুনি গাঁথবো তা অবশ্যই ভালোভাবে কিউরিং অর্থাৎ পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। মিনিমাম দশ থেকে বারো ঘন্টা আমরা পানিতে ভিজিয়ে রাখবো, কেননা যদি আমরা ইটগুলোকে ভালোভাবে কিউরিং না করে থাকি সেক্ষেত্রে আমরা যে সিমেন্ট বালু মশলা ব্যবহার করব তার থেকে ইটগুলো শুষ্ক থাকার কারণে সিমেন্ট এবং বালির মধ্যে যে পানি ব্যবহার করা হয় সেক্ষেত্রে উক্ত পানি ইট শুষে নেওয়ার কারণে ওয়ালের স্ট্রেংথ অনেকাংশই কমে যায়। দুই নম্বরে আমরা যদি কলাম, বিম, ফ্লোরগুলো সঠিকভাবে চিপিং না করে ইটের গাঁথুনি করে থাকি সেক্ষেত্রে ব্রিক ওয়ালের স্ট্রেংথ অনেকাংশই কমে যায়। তাই আমরা অবশ্যই কলাম এবং ফ্লোর সঠিকভাবে চিপিং করে নিব এবং আমরা ব্রিক ওয়াল তৈরি করার জন্য যে মশলা তৈরি করব তা অবশ্যই এক চার অনু অনুপাতে তৈরি করব, অর্থাৎ এক বস্তা সিমেন্টের সাথে চার বস্তা বালির মাধ্যমে আমরা মশলাটি তৈরি করব। চার নম্বরে একটানা অর্থাৎ একদিনে সর্বোচ্চ আড়াই ফুট অথবা দশ ইটের বেশি আমরা ইট গাঁথব না, অর্থাৎ ভার্টিক্যাল লম্বালম্বিভাবে আমরা সর্বোচ্চ দশটি ইট বা আড়াই ফুটের উপরে আমরা কোনোভাবেই ইটের গাঁথুনি গাঁথব না। চার নম্বরে ভার্টিক্যাল বা লম্বালম্বি সেকশনে যখন আমরা ইট গাঁথবো প্রতিটি ইটে আমরা সলের মাধ্যমে লম্বালম্বিভাবে চেক দিয়ে নিব যে একটি ইট অপর ইট স্ট্রেট বা সোজা আছে কিনা। যদি তা না হয়, আমরা যদি নিচ থেকে উপরে ইট কম বেশি বাঁকা হয়ে যায় এক্ষেত্রে আমাদের যখন প্লাস্টার দিব অতিরিক্ত ম্যাটেরিয়ালস অর্থাৎ সিমেন্ট বালু লাগবে এবং ওয়াল বাঁকা থাকার কারণে রুমের এরিয়া অনেকাংশই কমে যাবে। তো আমরা অবশ্যই ব্রিক ওয়াল তৈরি করার সময় এই বিষয়গুলো সতর্কতার সাথে দেখব। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা যদি চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।